নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ডাকাতির প্রস্তুতিকালে দুই ডাকাত সর্দারকে গ্রেপ্তার করেছে সোনারগাঁ থানা পুলিশ। শুক্রবার গভীর রাতে পিরোজপুর ইউনিয়নের গঙ্গানগর ও ইসলামপুর এলাকায় পৃথক অভিযানে তাদের আটক করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন ইসলামপুরের মোহাম্মদ কবির হোসেন, বয়স চল্লিশ, ও সুজন, বয়স ত্রিশ। গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাদের কাছ থেকে দুটি সুইচ গিয়ার চাকু, দুটি ধারালো রামদা ও দুটি কাঠের ছোরা উদ্ধার করা হয়।
আমরা গোপন সংবাদের ভিত্তিতে সোনারগাঁ থানার মোবাইল টিম এবং বিশেষ টিম ডাকাতি প্রস্তুতির সংবাদ পেয়ে অভিযান পরিচালনা করে। তখন ডাকাত সর্দার কবির এবং সুজন ধৃত হয়। ইতিমধ্যে কবিরের সুজনের কবিরের নামে চোদ্দটি মামলা আছে, অস্ত্র মামলা, মাদক মামলা, ডাকাতি প্রস্তুতি এবং ডাকাতি সহ। আর সুজনের নামে পনেরোটি মামলা আছে এবং সুজনের নামে পাঁচটি ওয়ারেন্ট আছে, আর কবিরের নামেও একটি ওয়ারেন্ট আছে, মুলতবি আছে। তো আমরা ধৃতকালে অভিযান পরিচালনাকালে সুইচ গিয়ার সহ দেশীয় অস্ত্রশস্ত্র জব্দ জব্দ করা হয়। তাদেরকে দুজনকে ধৃত করতে সক্ষম হয়, বাদবাকি সদস্যরা, ডাকাত দলের সদস্যরা ঘটনাস্থল ত্যাগ করে আত্মগোপনে চলে যায়।
পুলিশ জানায়, তারা মহাসড়কে ডাকাতির প্রস্তুতি নিচ্ছিল। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে সোনারগাঁ সহ আশেপাশের থানায় পনেরোটিরও বেশি ডাকাতি, অস্ত্র ও মাদক মামলা রয়েছে।